নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ তেইশে মার্চ শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, নির্বাচনী প্রচারে বহরমপুর পৌঁছেই ময়দানে নেমে পড়েছেন ইউসুফ পাঠান। সিএ আতঙ্কে কলকাতার নেতাজি নগরের তরুণ দেবাশিসের মৃত্যু, তার বাড়িতে তৃণমূল বাম নেতারা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও এতদিন ধরে চলে আসা প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয় এবং তারপর আঞ্চলিক খবর দেখানোর বদলে এবার প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, তৃতীয় দফায় দেশের মোট সাতান্নটা আসনে প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেস, তার মধ্যে রয়েছে রাজ্যের আটটা আসন। গ্রেপ্তারির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেও শেষ পর্যন্ত তা প্রত্যাহার করে নিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। কারণটা কি জেনে নিন। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল বলেছেন, গাজা গণহত্যায় জড়িতদের ইতিহাস ক্ষমা করবে না। ইরান জাতিসংঘের নিরস্ত্রীকরণ বিষয়ক সম্মেলনের সভাপতি নির্বাচিত হয়েছে। ইসরায়েল এবং আমেরিকার সামরিক অবস্থানে সফল হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, পাকিস্তানে বর্তমান সরকারের মেয়াদ চার থেকে পাঁচ মাস মাত্র। ইউনেস্কোর ট্রি অব পিস পুরস্কার পেয়েছেন বাংলাদেশের নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। তৃণমূল কংগ্রেসের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটা বিধানসভা কেন্দ্রের সমস্ত শীর্ষ নেতৃত্বের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন ইউসুফ পাঠান। গতকাল শুক্রবার বৈঠকের আগে বহরমপুর গোরাবাজার এলাকায় একটা মসজিদে নামাজ পড়তে যান ইউসুফ পাঠান। সেখানে তার সঙ্গে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি সহ একাধিক শীর্ষ তৃণমূল নেতা। সেখান থেকে ফিরে বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটা বিধানসভার বিধায়ক, সমস্ত ব্লক সভাপতি, শাখা সংগঠন এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের পদাধিকারীদের নিয়ে বৈঠকে বসেন তৃণমূল প্রার্থী। বৈঠক শেষে ইউসুফ পাঠান বলেছেন, আমি এখানে কারোর সঙ্গে লড়াই করতে আসিনি, আমি বহরমপুরের মানুষের সমস্যার কথা শুনে তা সমাধান করতে এসেছি। আমি দলের একজন নতুন ক্যাপ্টেন, বৈঠকে দলের সিনিয়র নেতারা অনেক কিছু বলেছেন, আমি সেগুলো শুনেছি, আমার কিছু মতামতও দিয়েছি। অন্যদিকে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, ইউসুফ পাঠানকে আমরা ছোট ভাই হিসেবে মেনে নিয়েছি, ভাইকে জেতানোর জন্য আমরা নিজেদের জীবন বাজি রেখে লড়ব। জানা গিয়েছে, নির্বাচনী প্রচারে তৃণমূলের বিভিন্ন প্রকল্পের প্রচার বেশি করে করা হবে। শনিবার মুর্শিদাবাদের ভরতপুর, বড়োয়া এবং কান্দি বিধানসভা এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে কান্দির হেলিফক্স ময়দানে একটা কর্মী সভা অনুষ্ঠিত হবে। সেখানে ইউসুফ পাঠানের উপস্থিত থাকার কথা রয়েছে। সিএ আতঙ্কে কলকাতার নেতাজি নগরের তরুণ দেবাশিসের মৃত্যু। তার বাড়িতে তৃণমূল বাম নেতারা, কেন্দ্রীয় সরকার এবার আমাদের তাড়িয়ে দেবে, বাবা বাংলাদেশ থেকে এসেছে, কিন্তু তার কাছে তো কোনো নথি নেই, আমার ভোটার কার্ড থাকলেও জন্ম শংসাপত্র নেই, আমি আর ভোট দিতে পারবো না। দেশ জুড়ে সিএ কার্যকর হওয়ার পর থেকে ছেলে দেবাশিসের গলায় এই আক্ষেপ শুনে আসছিলেন আশি বছরের বৃদ্ধ তপন সেনগুপ্ত, কিন্তু বুঝতে পারেননি সেটাই শেষ স্মৃতি হয়ে থেকে যাবে। দেশ ছাড়া হওয়ার আতঙ্কে শেষ পর্যন্ত আত্মঘাতী হবে দেবাশিস। বৃহস্পতিবার নেতাজিনগর থানায় সে কথা বলতে বলতেই কান্নায় ভেঙে পড়েছিলেন বাবা। হাতের মুঠোয় ধরা ছেলের ময়নাতদন্তের কাগজ বিড়বিড় করে অভিশাপ দিচ্ছিলেন কালা আইন সিএ কে, অভিশাপ দিচ্ছিলেন কেন্দ্রীয় সরকারকেও। বুধবার রাতে সোনারপুরের সুভাষগ্রামে মামার বাড়িতে সাঁইত্রিশ বছর বয়সী দেবাশিস সেনগুপ্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তিনি টালিগঞ্জের রিজেন্ট স্ট্রিটের বাসিন্দা। ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে সোনারপুর থানা। মৃতের মাসি শোভা রায় জানিয়েছে, দু হাজার একুশ সাল থেকেই সিএ আতঙ্ক গ্রাস করেছিল দেবাশিসকে। গত এগারো মার্চ দেশ জুড়ে আইনটা কার্যকর হওয়ার পর থেকে অবসাদেও ভুগছিলেন তিনি। তার জেরেই আত্মঘাতী হয়েছেন। ইতিমধ্যে বিষয়টা খতিয়ে দেখার জন্য বাড়ির কাছে নেতাজিনগর থানায় অভিযোগপত্র জমা দিয়েছেন মৃতের বাবা তপন সেনগুপ্ত। তিনি বলেছেন, এহেন নির্মম আইন লাগু করার জন্যই ছেলের মৃত্যু হয়েছে। মৃতের পরিবারের দাবি, উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশের বরিশাল থেকে এপারে চলে আসেন তপনবাবু। প্রথমে হাওড়ায় থাকতেন। স্ত্রীর মৃত্যুর পর রিজেন্ট স্ট্রিটে শালিকার বাড়িতে চলে আসেন। মৃতের মাসি শোভা রায়ের দাবি, প্রতিদিন আমাকে ছেলেটা একটাই কথা বলতো, আমাদের আবার বাংলাদেশে পাঠিয়ে দেবে সরকার, এখানে আর থাকতে পারবো না, তোমাদের সবাইকে ছেড়ে চলে যেতে হবে আমাদের। গত উনিশে মার্চ সুভাষ গ্রামে মামা দিলীপদের বাড়ি যান দেবাশিস। মামা সকালে কাজে বেরিয়ে গিয়েছিলেন। সন্ধ্যায় তার বাড়ি ফেরার সময় বাড়ির দরজা জানালা বন্ধ ছিল। জানালার ফাঁক দিয়ে তিনি দেখেন ভাগ্নে সিলিং ফ্যান থেকে ঝুলছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এদিন মৃতের বাড়িতে যান সাংসদ নাদিমুল হক, রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তারা। পরে শশী পাঁজা বলেন, নাগরিকত্ব চলে যাওয়ার আতঙ্কে ভুগছিলেন ওই যুবক, তার জেরেই এই আত্মহত্যা বলে পরিবারের তরফে জানতে পেরেছি। এই মর্মান্তিক ঘটনার পরেও নরেন্দ্র মোদীদের কি বিবেক জাগবে না?
দেবাশিসের বাড়ি যে লোকসভা কেন্দ্রে, তার অন্তর্গত যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য এদিন ঘটনাস্থলে পৌঁছে অভিযোগ করেন যে তৃণমূল নেতারা দেবাশিসের বাড়ির দরজা আটকে রেখেছিলেন, তাই তিনি ঢুকতে বাধা পেয়েছেন। সিএএ নিয়ে দেশব্যাপী বিতর্কে নতুন ইন্ধন জোগালো এই দেবাশিস সেনগুপ্তের মৃত্যু। তৃতীয় দফার শেষে মোট সাতান্নটা আসনে প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেস। তার মধ্যে রয়েছে রাজ্যের আটটা আসন। অবশেষে তৃতীয় দফার প্রার্থী তালিকায় বাংলার আটটা আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে কংগ্রেস। বৃহস্পতিবার সন্ধ্যায় কংগ্রেসের তরফে দেশের সাতান্নটা আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তার মধ্যে রয়েছে রাজ্যের আটটা কেন্দ্রের নাম। বহরমপুরে প্রত্যাশিতভাবেই প্রার্থী করা হয়েছে বিদায়ী সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে, কিন্তু মালদহ দক্ষিণের সাংসদ আবু হাসেম খান চৌধুরী ওরফে ডালুকে এবার আর টিকিট দেয়া হয়নি, দেয়নি কংগ্রেস। তার জায়গায় প্রার্থী করা হয়েছে তার ছেলে ঈশা খান চৌধুরীকে। কংগ্রেসের তালিকায় ক্রমিক সংখ্যা সাতান্ন লেখা থাকলেও নাম রয়েছে ছাপান্ন জনের। উনচল্লিশ নম্বরে রাজস্থানের শিকার আসনের কথা উল্লেখ করে বলা হয়েছে সেখানে তারা সিপিএম প্রার্থীকে সমর্থন জানাবে। তবে বাংলার ক্ষেত্রে বামেদের সঙ্গে সমঝোতার প্রসঙ্গের কোনো উল্লেখ নেই এই তালিকায়। এছাড়াও বীরভূম, মালদহ উত্তর, জঙ্গিপুর, রায়গঞ্জ, উত্তর কলকাতা এবং পুরুলিয়া আসনে প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেসের কেন্দ্রীয় নির্বাচন কমিটি। রায়গঞ্জে প্রার্থী করা হয়েছে ফরওয়ার্ড ব্লক থেকে কংগ্রেসে যোগ দেওয়া আলী ইমরান রামজ ওরফে ভিক্টরকে। ভিক্টর দুবারের ফরওয়ার্ড ব্লক বিধায়ক। এই তরুণ নেতাকে বেছে নিয়েছে কংগ্রেস হাইকমান্ড। বীরভূমে মিল্টন রশিদকে প্রার্থী করা হয়েছে। তিনি কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, হাসন থেকে জিতেছিলেন তিনি। মালদহ উত্তরে প্রার্থী করা হয়েছে মুস্তাক আলমকে। উত্তর কলকাতায় বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, পুরুলিয়ায় নেপাল মাহাতো, জঙ্গিপুরে মোর্তজা হোসেনকে প্রার্থী করেছে কংগ্রেস। গ্রেপ্তারির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেও শেষ পর্যন্ত তা প্রত্যাহার করে নিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। কারণটা কি? শুক্রবার কেজরিওয়ালের আইনজীবী অভিষেক মনু সিংভি শীর্ষ আদালতে জানিয়েছেন, গ্রেপ্তারির বিরুদ্ধে কেজরিওয়াল নিম্ন আদালতেই সওয়াল করবেন। আবগারি মামলাতেই রক্ষা কবচ চেয়ে দিল্লির নিম্ন আদালতে গিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। সেখানে তার রক্ষা কবচের আবেদন মঞ্জুরও করা হয়েছিল, কিন্তু সম্প্রতি সেই রক্ষা কবচের মেয়াদ শেষ হয়েছে। বৃহস্পতিবার নবম হাজিরার দিন কেজরিওয়াল ইডি দপ্তরে না গিয়ে সরাসরি দিল্লি হাইকোর্টে যান। সেখানে নতুন করে রক্ষা কবচের দাবি করেন, কিন্তু দিল্লি হাইকোর্ট কেজরিওয়ালের আবেদন খারিজ করে দেয়। আদালতে পেশ করা আবেদনে কেজরিওয়াল বলেছিলেন, ইডি নিশ্চয়তা দিক যে তাদের তলবে সাড়া দিলে আমার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করা হবে না। আপের অভিযোগ, ইডির লক্ষ্য জিজ্ঞাসাবাদ নয়। এতদিন ধরেও তারা এই মামলায় কেজরিওয়ালের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পায়নি, তাই লোকসভা ভোটের আগে সমন পাঠিয়ে তাকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে। বৃহস্পতিবার দিল্লির হাইকোর্টের বিচারপতি সুরেশ কুমার কাইত এবং বিচারপতি মনোজ জৈনের ডিভিশন বেঞ্চে কেজরিওয়ালের আবেদন সংক্রান্ত মামলার শুনানি ছিল।
শুনানি শেষে ডিভিশন বেঞ্চ বলে, আমরা উভয় পক্ষের বক্তব্য শুনেছি, তবে আমরা এই পর্যায়ে মামলাকারীকে কোনো সুরক্ষা দিচ্ছি না। সন্ধ্যাতেই রক্ষা কবচ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জরুরি ভিত্তিতে মামলা শোনার আর্জি জানিয়েছিলেন, তবে সেই শুনানি বৃহস্পতিবার হয়নি। বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চ শুক্রবার কেজরিওয়ালের আর্জি শুনতে রাজি হয়, তবে শুনানির আগেই মামলা প্রত্যাহার করে নিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল বলেছেন, গাজা গণহত্যায় জড়িতদের ইতিহাস ক্ষমা করবে না। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তা নির্দয় গণহত্যা ছাড়া আর কিছুই নয়। তিনি আরও বলেছেন, বিশ্ব জনমতের দাবি মেনে নিয়ে এখনই এই গণহত্যা বন্ধ করতে হবে। দিয়াজ ক্যানেল কিউবার রাজধানী হাভানায় অনুষ্ঠিত একটা আন্তর্জাতিক সম্মেলনের অবকাশে লেবাননের আল মায়াদিন টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এই আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, গাজা উপত্যকায় যা ঘটছে কিউবা তার নিন্দা জানানো থেকে বিরত থাকতে পারে না। কিউবার প্রেসিডেন্ট বলেছেন, গাজায় গণহত্যামূলক যুদ্ধে ইসরায়েলের সঙ্গে যেসব দেশ অংশগ্রহণ করেছে ইতিহাস তাদের ক্ষমা করবে না। তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণের ওপর দিয়ে যে ঝড় বয়ে যাচ্ছে তারা তার উপযুক্ত নয়, কাজেই এই গণহত্যার অবসান ঘটানোর জন্য যে যার অবস্থান থেকে আওয়াজ তুলুন। দিয়াজ ক্যানেল বলেছেন, গাজা উপত্যকা থেকে যেসব ছবি এবং ভিডিও পাওয়া যাচ্ছে তা অত্যন্ত মর্মান্তিক, হৃদয় বিদারক। আমরা এই পাশবিকতা এবং নির্মমতা বন্ধ করার আহ্বান জানাচ্ছি। ফিলিস্তিনি জনগণকে একথা জানানো প্রয়োজন যে কিউবার জনগণের অন্তর এবং ভালোবাসা তাদের সঙ্গে রয়েছে। ইরান জাতিসংঘের নিরস্ত্রীকরণ বিষয়ক সম্মেলনের সভাপতি নির্বাচিত হয়েছে। জেনেভায় জাতিসংঘের দপ্তরে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আলী বাহরাইনি এই সম্মেলনের প্রথম বৈঠকে সভাপতিত্ব করেছেন। তিনি সভাপতির দায়িত্ব পালনকালে ইরান কি কি পরিকল্পনা এবং কর্মসূচি বাস্তবায়নের চেষ্টা করবে তার একটা রোডম্যাপ তুলে ধরেন। আলী বাহরাইনি বলেছেন, বিশ্বের একটা শান্তিকামী এবং যুদ্ধ ও সহিংসতা বিরোধী দেশ হিসাবে ইসলামী প্রজাতন্ত্র ইরান বিশ্বব্যাপী শান্তি এবং নিরাপত্তা শক্তিশালী করার লক্ষ্যে কাজ করবে। বিশেষ করে ইরান পরমাণু অস্ত্রসহ সকল গণবিধ্বংসী অস্ত্র ধ্বংস করার লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাবে। জাতিসংঘের নিরস্ত্রীকরণ বিষয়ক সম্মেলন উনিশশো আটাত্তর সালে গঠিত হয়। আন্তর্জাতিক অঙ্গনে আলোচনা এবং সলা পরামর্শের মাধ্যমে গণবিধ্বংসী অস্ত্রধর দেশগুলোকে এইসব অস্ত্র ধ্বংস করতে রাজি করানোই এই সম্মেলন গঠনের মূল লক্ষ্য। নিরস্ত্রীকরণ বিষয়ক সম্মেলন এ পর্যন্ত জীবাণু অস্ত্র কনভেনশন বিডব্লিউসি এবং সমন্বিত পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সিটিবিটি সহ বেশ কয়েকটা আন্তর্জাতিক নিরস্ত্রীকরণ চুক্তি আলোচনা, প্রণয়ন এবং চূড়ান্ত করেছে। ইরানি নিরস্ত্রীকরণ সম্মেলনের সভাপতিত্বকালে পারমাণবিক অস্ত্রের সম্পূর্ণ অপরিবর্তনীয় এবং যাচাইযোগ্য নির্মূলের বিষয়ে পারমাণবিক অস্ত্রধর দেশগুলোকে বাধ্য করা, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার সমাপ্তি, মধ্যপ্রাচ্যকে গণবিধ্বংসী অস্ত্র থেকে মুক্ত করা, অপারমাণবিক রাষ্ট্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এবং মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা বন্ধ করার লক্ষ্যে কাজ করবে। ইসরায়েল এবং আমেরিকার সামরিক অবস্থানে সফল হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন এক বিবৃতিতে জানিয়েছে যে ড্রোন ব্যবহার করে তারা ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে হামলা চালিয়েছে। এছাড়া হুতি আনসারুল্লাহ সমর্থিত ইয়েমেনের সেনাবাহিনীও দখলকৃত বন্দর ইলাতে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর কথা জানিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে মাডো নামের একটা মার্কিন জাহাজকেও লক্ষ্যবস্তু করেছে। লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা পরপর পাঁচটা অভিযানে রকেট এবং মর্টার দিয়ে বেশ কয়েকটা ইসরায়েলি শত্রুঘাঁটি ধ্বংস করেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থনে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ফিলিস্তিনের অসহায় এবং নির্যাতিত জনগণের বিরুদ্ধে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ব্যাপক গণহত্যা শুরু করেছে। অন্যদিকে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠন এবং লেবানন, ইরাক, ইয়েমেন ও সিরিয়ার অন্যান্য প্রতিরোধকামী দলগুলো ঘোষণা করেছে যে তারা দখলদার ইসরায়েলের কাছ থেকে এইসব অপরাধযোগ্যের জন্য কড়াই গন্ডায় মূল্য আদায় করবে। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের হামলায় একত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ এবং বাহাত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, পাকিস্তানে বর্তমান সরকারের মেয়াদ চার থেকে পাঁচ মাস। তিনি মনে করছেন শাহবাজ শরীফের নেতৃত্বাধীন সরকারের পতন হলে আদিয়ালা জেল থেকে তার মুক্তির পথ প্রশস্ত হবে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে গত বৃহস্পতিবার দুর্নীতির মামলায় শুনানির পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। তিনি সরকার পতনের আশাবাদ জানিয়ে বলেছেন, সরকার বেশি দিন টিকবে না বলেই পাকিস্তান পিপলস পার্টি পিপিপি মন্ত্রিসভায় যোগ দেয়নি। দুর্নীতির মামলা প্রসঙ্গে ইমরান দাবি করেছেন, তার বিরুদ্ধে করা মামলায় সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়ে গিয়েছে। এখন যেসব আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে তা শুধুই আনুষ্ঠানিকতা। তার বিরুদ্ধে করা মামলাকে ভিত্তিহীন দাবি করেন তিনি। পিটিআইয়ের প্রতিষ্ঠাতা বলেছেন, বর্তমান পরিস্থিতি পুরো শাসন ব্যবস্থাকে উন্মোচিত করেছে। সবকিছুতে কারসাজি করা হয়েছে। নির্বাচন কমিশন, তত্ত্বাবধায়ক সরকার, স্টাবলিশমেন্ট অর্থাৎ সেনাবাহিনী সবাই একযোগে এতে জড়িত ছিল। বর্তমানে ইরান এবং আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়ে ওঠার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ইমরান খান। তিনি বলেছেন, এতে সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে যাবে।
ইউনেস্কোর ট্রি অব পিস পুরস্কার পেয়েছেন বাংলাদেশের নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে ইউনূস সেন্টার। একাদশ গ্লোবাল বাকু সম্মেলনের শেষ দিনে ডক্টর ইউনূসের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। গত চোদ্দ থেকে ষোলোই মার্চ আজারবাইজানের বাকুতে একাদশ বিশ্ব বাকু ফোরাম অনুষ্ঠিত হয়, যার মূল বিষয়বস্তু ছিল Fixing the Fractured World. Nizami Ganjavi International সেন্টারের আয়োজনে এই সম্মেলন হয়। এতে অংশ নেন বিশ্বের খ্যাতনামা রাজনৈতিক, বিভিন্ন রাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থার বর্তমান এবং সাবেক প্রধান এবং নোবেল বিজয়ী সহ প্রায় চারশো জন বরেণ্য ব্যক্তিত্ব। তাদের মধ্যে ছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেডরস আধানম গেব্রেইসুস, নোবেল শান্তি পুরস্কার জয়ী Kailash Satyarthi, Robert F Kennedy, human রাইটসের president miss Kerry Kennedy প্রমুখ। সম্মেলনে বিশেষ বক্তা ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার অসামান্য অন্তর্দৃষ্টিমূলক বক্তৃতায় তিনি প্রতিটা মানুষের উদ্যোক্তা শক্তিকে বিকশিত করার মাধ্যমে বিশ্বব্যাপী সম্পদ কেন্দ্রীকরণের বিপরীত প্রবাহ সৃষ্টি করতে এবং সামাজিক ব্যবসার মাধ্যমে কমিউনিটিগুলোকে নিজ নিজ সমস্যার সমাধানকল্পে ক্ষমতায়িত করার আহ্বান জানিয়েছেন।